ফ্রেন্ডস, তো আপনারা ভিডিও দেখার আগে আপনারা দেখে নিন যে সাইকেলটা দেখো আমাদের এই বন্ধু চালাচ্ছে। তো সাইকেলটা দেখো অ্যাক্সেলেটার দিয়ে বেরিয়ে গেল, ঠিক আছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন সাইকেলটা কত সুন্দর চলছে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো hello friends, welcome back to my channel S P motors. তো আজকে আপনার সাথে শেয়ার করে চলেছি একটা নর্মাল রেঞ্জার সাইকেল থেকে সাইকেল থেকে এটাকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করা হয়েছে। তো এখানে আমরা ইউজ করেছি সান্ট্রা কোম্পানির চব্বিশ ছত্রিশ আটচল্লিশ ভোল্টের কাজ করবে এরকম একটা স্মার্ট মোটর, ঠিক আছে, যে মোটর সেন্সার ছাড়াই চলে। তো আপনাদের সাথে শেয়ার করছি আজকে সেই মোটরটি নিয়ে। তো এখানে আপনারা দেখছেন এখানে আমরা ফিটিংস করেছি টাটা কোম্পানির একটা সাইকেলের মধ্যে, ঠিক আছে। তো এটা রেঞ্জার সাইকেল আছে। তো এখানে দেখো আমরা হ্যান্ডেলের মধ্যে উপরে তোমার লাগিয়ে দিয়েছি লাইট, ফগ লাইট। এটার মধ্যে লাইট আছে, হর্ন আছে। তো সামনে লাইট, পেছনে হর্ন আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এখানে আছে অ্যাক্সেলেটার, আছে মিটার। এবার চাবিটা অন করে আপনাদেরকে শোনাবো। তো এই যে চাবিটা অন করলাম, দেখো মিটারের মধ্যে ভোল্টেজ শো করছে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। তো এটা হচ্ছে কি এখন চার্জ নেই, মিডিয়াম চার্জারে ফুল চার্জ হবে, হলে এখানে ভোল্টেজ আরও বেড়ে যাবে। আর নিচেরটাতে শো করবে আপনার কিলোমিটার, যে কত কিলোমিটার চলবে, ঠিক আছে। নিচেরটাতে আপনার কিলোমিটার শো করবে। আর এটা হচ্ছে গিয়ে চার্জিং লেভেল ফোনের মতো শো করে। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লক, আর সাথে এখানে হর্ন। তো একবার আপনাদেরকে হর্ন বাজিয়ে শোনাবো। তো দেখো হর্নের সাউন্ড আপনারা শুনতেই পাচ্ছেন যে হর্নটা কেমন বাজছে, ঠিক আছে। আর এখানে আছে লাইট, তো লাইটটা একবার আপনাদেরকে সুইচটা দিয়ে জ্বালিয়ে দেখাবো। তো ফ্রেন্ডস দেখো লাইটটা জ্বলছে, দেখো লাইট অফ হয়ে গেল। রাতে তো তাই বোঝা যাচ্ছে না, কিন্তু এটার ব্রাইটনেস হেভি জোর আছে, ঠিক আছে। তো এরপরে আপনাদেরকে দেখাবো ওই যে ব্যাটারি বক্সটা আমরা সাইকেলের ফ্রেমের মধ্যে ফিটিংস করেছি। তো ওই সাইড দিয়ে একবার দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস আপনারা দেখতেই পাচ্ছ, তো এখানে দেখো ব্যাটারি বক্সটা ফ্রেমের মধ্যে ফিটিংস করেছি কীভাবে। তো এখানে ফ্রেমটা মাঝখানে ডাউন আছে, যার জন্য ব্যাটারি বক্স সেটিং হচ্ছিল না। তো তাই আমরা এক্সট্রা ব্রেক ক্লিপ দিয়ে এখানে ব্রেক ক্লিপ নাট বল্টু দিয়ে সেটিং করেছি, ফুল টাইট হয়ে গেছে, কোনো বক্স কোনো দিকে নড়ছে না, ঠিক আছে। আর এইটা আছে হচ্ছে কি তোমার চার্জার সকেট। তো এই যে দেখছেন এটা হচ্ছে চার্জার সকেট, ঠিক আছে। আর আপনারা পেছনে দেখছেন মোটর লাগানো আছে, সান্ট্রা কোম্পানির মোটর, ছাব্বিশ নাইন ফাইভ সাইকেল ফিটিংস হয়েছে এটা, এটা সান্ট্রা মোটরস, ঠিক আছে। চব্বিশ ভোল্ট, ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট সব ভোল্টে কাজ করবে, এখানে লেখা আছে, দেখাবো। তো ফ্রেন্ডস দেখো ছত্রিশ ভোল্ট সাড়ে তিনশো ওয়াট লেখা, ঠিক আছে। আর এটা হচ্ছে কি আপনার এখানে পনেরো অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এই যে মোটর কিটটা আছে, এখানে আপনারা পনেরো অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে পঁয়ত্রিশ প্লাস মাইলেজ পাবে, ঠিক আছে। যেহেতু এটা অরিজিনাল সেল আছে, তো পঁয়ত্রিশ প্লাস মাইলেজ পাবে। তো আপনাদের সব কিছু দেখিয়েই দিলাম। আর এটার প্রাইস বন্ধুরা বেশি নয়, আপনারা সতেরো হাজার টাকা কমপ্লিট পেয়ে যাবেন। আর এটাকে আপনাদের একবার অ্যাক্সেলেটার দিয়ে চালিয়ে দেখাবো। তো চাবি অন করাই আছে, তো আপনাদেরকে একবার অ্যাক্সেলেটার, এই যে অ্যাক্সেলেটার, ঠিক আছে।
তো দেখো অ্যাক্সেলেটার দেওয়া ঘুরিয়ে দেখাচ্ছি। তো দেখো ফুল স্পিডে চলছে, এখানে থার্টি থ্রি স্পিড উঠছে, ঠিক আছে। এটা ফুল চার্জে পঁয়ত্রিশ স্পিড উঠবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একবার। তো ফ্রেন্ডস আশা করছি দেখতেই পাচ্ছ, এখানে দিনে তো তাই ভালো বোঝা যাচ্ছে না, এখানে থার্টি থ্রি টোয়েন্টি নাইন দেখো স্পিড উঠছে, ঠিক আছে। তো এটা ফুল চার্জে তোমার থার্টি ফাইভ স্পিড উঠবে। তো এখানে ক্যামেরাটা বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো ফ্রেন্ডস এটাই ছিল সাইকেল। সাইকেলটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের বন্ধু একবার চালিয়ে দেখাবে সাইকেলটা, তো আপনারা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমাদের সাইকেলটা চালিয়ে দেখাবে, তোমার অ্যাক্সেলেটার দিয়ে দেখাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো অ্যাক্সেলেটার দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের আর নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। টাটা বন্ধুরা।